সম্পাদক এবং বিভিন্ন পদে প্রতিযোগিতা করতেছে। আমরা আশা করব যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কমিটি হবে ওই কমিটি বাংলাদেশ গুপ্তচর অ্যাসোসিয়েশন ফারিয়ার গতিশীল এবং অধিকার আদায়ে অগ্রণী ভূমিকা পালন করবে এবং আমাদের যে চাকরির সুনির্দিষ্ট নীতিমালা বাস্তবায়নে কাজ করবে এবং একটি গ্রহণযোগ্য ও নির্বাচন হয়েছে, আমাদের ভিতরে ভোট গণনা চলতেছে। অবশ্যই যারা বিগত দিন সাধারণ এমপিওদের পাশে ছিল তারাই নির্বাচিত হবে, জনগণ তাদের পক্ষে রায় দিবে এবং এই কমিটি সারা বাংলাদেশে সকল এমপিওদের অধিকার আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সে আশা প্রত্যাশায় ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
যারা নির্বাচিত হবেন তাদের কাছে কি প্রত্যাশা আপনার?
যারা নির্বাচিত হবে তাদের কাছে প্রত্যাশা হচ্ছে আমাদের চাকরির সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন এবং চাকরির সুনির্দিষ্ট সময়সীমা এবং চাকরির সুনির্দিষ্ট ইনসেন্টিভ বোনাস সহ, হ্যাঁ, কোম্পানি কর্তৃক যে অন্যায় অবিচার করা হয় তার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
সেটেলমেন্টের টাকা। অনেকে তো এই নির্বাচনে আসে নাই, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আপনারা যারা আসতে পারে না?
দেখেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা আসে নাই তারা অবশ্যই গণতন্ত্রের পক্ষে না। যারা গণতন্ত্রের পক্ষে ছিল, যারা এই জুলাই গণ অভ্যুত্থানকে মেনে নিয়েছে, যারা এই জুলাই গণ অভ্যুত্থানকে বিশ্বাস করে, তারাই এই নির্বাচনে অংশগ্রহণ করেছে।
না, প্রশ্ন
আর যারা আসে নাই তারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা বিশ্বাস করে না, আমরা মনে করি।
তারা ফেসিবাদী। ধন্যবাদ।